তাহলে একটি সমান্তর ধারার একটি সমান্তর ধারার প্রথম n সংখ্যক পদের সমষ্টি সমষ্টি নির্ণয়ের সাধারণ সূত্র। সাধারণ সূত্র বলতে বোঝাচ্ছি যে এই সূত্রটা সব সমান্তর ধারার ক্ষেত্রে প্রযোজ্য, এই জন্য নাম হচ্ছে সাধারণ সূত্র। নির্ণয়ের সাধারণ সূত্র মানে হচ্ছে এটা যে কোনো সমান্তর ধারার ক্ষেত্রে এই সূত্রটা প্রযোজ্য। হ্যাঁ, আচ্ছা, n সংখ্যক, হ্যাঁ প্রথম n সংখ্যক, আবার বলছি প্রথম n সংখ্যক, মাঝখান থেকে না, একদম শুরু থেকে n সংখ্যক পদের সমষ্টি। সেই সূত্রকে এদিকে তাকান, সমষ্টিকে আমরা এস দ্বারা প্রকাশ করি, এস এর সামেশন, সাম। তাহলে এই যে এস এর সাইডে আমরা সাফিক্স হিসেবে n দিব, n, এটা দ্বারা বোঝাচ্ছে summation of n number, n terms, n terms মানে n সংখ্যক, এই যে এই n দ্বারা বোঝাচ্ছি কত সংখ্যক পদ, কত সংখ্যক পদের সমষ্টি। তাহলে summation of n terms, n terms, n সংখ্যক পদের সমষ্টি, মানে n সংখ্যক পদ আছে এখানে, সেগুলো যোগ করলে কি হবে এস এন। এস এন দ্বারা কি বোঝাচ্ছি? তাহলে যদি এস ফাইভ দেওয়া থাকে কোথাও, তাহলে বুঝবেন এটা হচ্ছে পাঁচটা পদের সমষ্টি, প্রথম পাঁচটা পদ। আবার বলছি প্রথম পাঁচটা পদ মানে একটা ধারায় অনেক, মনে করেন অনেক পদ আছে, তার মধ্যে প্রথম পাঁচটা যোগ করলে এটা আসবে। আমরা কিন্তু আবার বলছি প্রথম সংখ্যক পদের সমষ্টি বের করে এই সূত্র দিয়ে। যদি কোথাও দেখেন যে এস সেভেন আছে, তার মানে বুঝতে হবে প্রথম সাতটা পদের সমষ্টি এটা। হ্যাঁ, তাহলে আমরা এখানে কতগুলো পদের সমষ্টি বের করব জানি না, এক এক সময় এক এক রকম, তাই বলতেছি প্রথম n সংখ্যক পদের সমষ্টি। আর প্রথম n সংখ্যক পদের সমষ্টি হচ্ছে S n is equal to n divided by two into twice a plus n minus one into d. এইটা হচ্ছে আমাদের সমান্তর ধারা, যে কোনো সমান্তর ধারার n প্রথম n সংখ্যক পদের সমষ্টি বের করার সাধারণ সূত্র। N by two second bracket into two a plus n minus one into d, two a plus n minus one into d. আর সামনে কিন্তু n by two আছে, এখানে n হচ্ছে পদ সংখ্যা, এখানে n হচ্ছে n হচ্ছে পদ সংখ্যা, মানে কতগুলো পদের সমষ্টি বের করতে বলছে সেটা হচ্ছে n। তো n হচ্ছে কি পদ সংখ্যা। হ্যাঁ, আর এই যে এ, এ মানে প্রথম পদ, এ মানে প্রথম পদ, এই সূত্রও কিন্তু পরীক্ষায় আসে। আর এই ডি হচ্ছে সাধারণ অন্তর, সাধারণ অন্তর, ঠিক আছে। এই সূত্র দিয়ে যে কোনো সমান্তর ধারার সমষ্টি বের করা যাবে। গড় ইন্টু পদ সংখ্যা দিয়েও যে কোনো সমান্তর ধারার সমষ্টি বের করা যাবে, ঠিক আছে। গড় ইন্টু পদ সংখ্যা দিয়েও কিন্তু যে কোনো সমান্তর ধারার সমষ্টি বের করা যাবে, আবার এটা দিয়েও যাবে। কিন্তু গড় ইন্টু পদ সংখ্যা ওই ক্ষেত্রে আমাদের প্রথম পদ, শেষ পদ এবং পদ সংখ্যা না দেওয়া থাকলে, সরি সাধারণ অন্তর না দেওয়া থাকলে হবে না সরাসরি। এবার তাকান, এখন অনেকে আমাকে জিজ্ঞাসা করে যে ভাই এই সূত্রটা কোত্থেকে আসলে, এদিকে তাকান, আমাকে বলেন এই যে যে সমষ্টি বের করতেছি এটা এটা কি এটা কি একটা সমান্তর ধারার, মানে সাধারণ একটা সমান্তর ধারার সমষ্টি না? আমাকে বলেন এই সমষ্টিটা এই সমষ্টিটা এই সমষ্টিটা কি কোনো একটা সমান্তর ধারার না? মুছে দিচ্ছি এগুলা। এই সমষ্টিটা কি কোনো একটা সমান্তর ধারার কিনা? সেই সমান্তর ধারাটা কোনটা একটু বলতে পারবেন কেউ? প্লিজ একটু লেখেন তো, রেসপন্স করেন তো। এই সূত্র, এটা তো একটা, এটা তো কোনো না কোনো সমান্তর ধারার সমষ্টি নির্ণয় সূত্র, কিন্তু এই যে এই যে যে সমষ্টিটা বের করছি এটা কোন সমান্তর ধারার সমষ্টি? দেখি কে বলতে পারে এই সমষ্টিটা কোন সমান্তর ধারার সমষ্টি? এটা তো এটা তো সমষ্টি তাই না, n সংখ্যক পদের সমষ্টি যে n, কিন্তু এই প্রশ্ন হচ্ছে এই এই সমষ্টিটা কোন সমান্তর ধারার সমষ্টি? দেখি কে বলতে পারে, তাহলে বুঝবো যে বুঝতে পারছেন। এই সমষ্টিটা কোন সমান্তর ধারার সমষ্টি, কোন সমান্তর ধারার? প্রথম n সংখ্যক পদের সমষ্টি, কিন্তু প্রশ্ন হচ্ছে কোন সমান্তর ধারার? না, n সংখ্যক পদের, কিন্তু এটা তো কোনো না কোনো একটা ধারার সমষ্টি, সেই ধারাটা কোনটা? হ্যাঁ, এখানে n সংখ্যক পদের সমষ্টি বের করছি, কিন্তু যে সমান্তর ধারার জন্য এই সমষ্টিটা লিখছি সেই সমান্তর ধারাটা কোনটা? জানি না স্যার। <laughs> জানেন, সবাই জানেন, যারা প্রথম দুইটা ক্লাস করছে তারা সবাই জানে, এমন কেউ নাই জানে না, কিন্তু আমি আপনাদের কাছ থেকে জানতে চাচ্ছি। হ্যাঁ সেটা তো ঠিক আছে, এটা তো n সংখ্যক পদের সমষ্টি, কিন্তু প্রশ্ন হচ্ছে সেই ধারাটা কোনটা, যে ধারার সমষ্টি এটা, সেই ধারাটা কোনটা? আচ্ছা আপনাদের আচ্ছা আপনাদেরকে আমি একটা একটু তাকান, আপনাদেরকে একটা সমান্তর ধারা লিখে দিয়েছিলাম, মনে আছে? সমান্তর ধারা কিভাবে গঠিত হয়, মানে সমান্তর ধারার সাধারণ রূপ, সমান এটা কি সমান্তর ধারার সাধারণ সমষ্টি নির্ণয়ের সাধারণ সূত্র, তার মানে এইটা হচ্ছে সমান্তর ধারার যে সাধারণ রূপ। সমান্তর ধারা কিভাবে গঠিত হয়? প্রথম পদ এ, তারপরের পদ হচ্ছে এ প্লাস ডি, তাই কি না? তারপরের পদ হচ্ছে এ প্লাস টু ডি, মনে আছে? এরকম যাইতে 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 এনতম পদ কি হয়? A plus n minus one into d. এটা কি? এটা হচ্ছে এটা হচ্ছে সমান্তর ধারার সাধারণ রূপ। সমান্তর ধারাগুলো এইভাবে গঠিত হয়।
এটা হচ্ছে সমান্তর ধারার সাধারণ রূপ। ইয়েস, এই ধারাটার সমষ্টি বের করলে পরে এই সূত্র আসবে। আমি আমি বলতে চাচ্ছিলাম যে এই এই যে যে সমষ্টিটা বের করছি, এই এই সমষ্টিটা কোন ধারার, কোন সমান্তর ধারার, সেই সমান্তর ধারা হলো এইটা। আরে ভাইয়া, এটা কি সমান্তর ধারার সমষ্টি নির্ণয়ের সাধারণ সূত্র না? ইয়েস, তার মানে এইটা হলো সমান্তর ধারার যে সাধারণ রূপ, সেই সাধারণ রূপের জন্য এই সমষ্টির সূত্র। বুঝছেন কিনা বলেন প্লিজ। এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি, এন সংখ্যক স্বাভাবিক সংখ্যা কি এগুলা? এই বুঝালাম। স্বাভাবিক সংখ্যা হলো যে এক যোগ দুই যোগ তিন যোগ dot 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 n, এটা হলো স্বাভাবিক সংখ্যা, এই যে এক দুই তিন, এগুলো কি স্বাভাবিক সংখ্যা? কি বলেন সব? মানে এই সমান্তর ধারার সমষ্টি হচ্ছে এটা, সোজা কথা। হুম, এই সমান্তর ধারার সমষ্টি হচ্ছে এটা। এখন অনেকে জিজ্ঞাসা করে যে ভাই এই সমান্তর ধারার সমষ্টি কি আসলেই এইটা? এদিকে তাকান, এদিকে তাকান, হ্যাঁ এই সমান্তর ধারার সমষ্টি এটা। মানে সোজা কথা, সমান্তর ধারার সাধারণ রূপ হলো এটা। এটা হলো সমান্তর ধারার সাধারণ রূপ, মানে সকল সমান্তর ধারা এই রূপে গঠিত, এই রূপে গঠিত। তাহলে এই সাধারণ রূপের সমষ্টি বের করলে সাধারণ সূত্র আসবে না? এই সমান্তর ধারার সমষ্টি বের করলে এই সূত্র আসবে। এখন আমাকে বলেন, এদিকে তাকাবেন প্লিজ, আমরা এখন এই ধারার সমষ্টি বের করতেছি। এবার বোঝা গেছে বিষয়টা? বিষয়টা কি ক্লিয়ার হয়েছে যে এই ধারার সমষ্টি হচ্ছে এটা? কিভাবে দেখেন, এদিকে তাকান, এদিকে। এবার এই ধারার সমষ্টি বের করব। আমাকে বলেন এই ধারায়, এই ধারায় সাধারণ অন্তর কত? এই ধারাতে সাধারণ অন্তর কত বলেন? এখানে সাধারণ অন্তর কত? এই পদ থেকে এই পদ বাদ দেন, তো এটা হলো এ প্লাস ডি মাইনাস হচ্ছে এ, প্লাস এ মাইনাস এ কাটা, তাহলে সাধারণ অন্তর হচ্ছে ডি। তার মানে এই সমান্তর ধারায় সাধারণ অন্তর ডি। আর এখানে পদ আছে কতগুলা? এন সংখ্যক। কিভাবে? এই যে লাস্টে যে এন তম পদ, এই যে এটা এন তম পদ, তার মানে এখানে এন এন সংখ্যক পদ আছে, তার মানে এখানে পদ আছে এন সংখ্যক। প্রথম পদ এ আর সাধারণ অন্তর ডি, আর পদ আছে এখানে এন সংখ্যক। কি করে বুঝলাম এন সংখ্যক পদ? এই যে শেষ পদের শেষ পদ হলো এন তম পদ, তাহলে এটা এন সংখ্যক পদ আছে না, বুঝছেন? এখন এটা সমষ্টি যদি আপনি বের করেন, সমষ্টি নির্ণয়ের সূত্র কি বলেন? এই যে এস অফ এন, এন সংখ্যক পদের সমষ্টি, সমষ্টি মানে গড় ইন্টু পদ সংখ্যা। এদিকে তাকান, সমষ্টি মানে হলো গড় ইন্টু পদ সংখ্যা। এটা হলো সমষ্টি নির্ণয়ের জেনারেল ফর্মুলা, গড় ইন্টু পদ সংখ্যা। এটা এখানেও খাটবে। এখন বলেন গড় মানে কি? গড় মানে শেষ পদ, শেষ পদ মানে এই পুরোটা, এই পুরোটা A plus N minus one into D, A plus N minus one into D যোগ প্রথম পদ, প্রথম পদ মানে এ ডিভাইডেড বাই দুই, এটা হচ্ছে গড়, ইন্টু এই যে গড়ের মান দিলাম ইন্টু পদ সংখ্যা, এখানে কয়টা পদ আছে? এখানে এন সংখ্যক পদ আছে। কি করে বুঝলাম এন সংখ্যক পদ? কারণ এই যে শেষে এটা, শেষে এটা যে এনতম পদ, তো এটা যেহেতু এনতম পদ তার মানে এখানে এন সংখ্যক পদ আছে, তাহলে এখানে পদ সংখ্যা এন। হুম, এবার এই এইটা এই এ আর এই এ যোগ করলে হবে টু এ, একটু এখানে আমি ব্র্যাকেট দিয়ে দিই, two A, two A plus N minus one into D, এই যে এই এ আর এই এ টু এ আর তার সাথে N minus one into D, হ্যাঁ ওকে, আর নিচে আছে দুই আর এটা হচ্ছে এন। এখন এই এই দুইটা আসলে আমি এখান থেকে বের করে নিয়ে যাবো, দুইটাকে আমি ওই পাশে ওইদিকে নিয়ে যাবো, তাহলে উপরের অংশটা আমি ঠিক রাখবো two A plus N minus one into D, হুম এটা আমি ঠিক রাখলাম, এটা ঠিক রাখলাম। আর এই দুইকে আমি বাইরে নিয়ে গেলে বাইরে উপরে আছে এন, আর এই দুই যায় এন এর নিচে বসবে, আর এই এন বাই টু পিছনে গুণ আকারে আছে, এটাকে সামনে নিয়ে আসবো, তাহলে এন বাই টু চলে আসবে সামনে, হুম ইন্টু তার সাথে হচ্ছে যেইটুক two A plus N minus one into D, এইটাই হলো প্রথম এন সংখ্যক পদের সমষ্টি। দেখেন N by two into two A plus N minus one into D, দেখেন N by two into two A plus N minus one into D, তার মানে হচ্ছে এই যে সমষ্টি ইকুয়াল টু যে গড় ইন্টু পদ সংখ্যা, এইটা হলো সমান্তর ধারা সমষ্টি নির্ণয়ের মূল ফর্মুলা, মানে এই গড় ইন্টু পদ সংখ্যা থেকে এই ফর্মুলা আসছে, বুঝছেন? এই গড় ইন্টু পদ সংখ্যা থেকে এই সমান্তর ধারার সমষ্টির এই সূত্র আসছে, মানে গড় ইন্টু পদ সংখ্যা হলো মূল ফর্মুলা। হ্যাঁ, আমার কথা কি বোঝা গেছে? গড় ইন্টু পদ সংখ্যা। তাহলে এখন মনে থাকবে না N by two into two A plus N minus one into D, এটা হচ্ছে, এটা কি একটা সমান্তর ধারার প্রথম এন সংখ্যক পদ। আবার বলছি প্রথম এন সংখ্যক পদ মানে প্রথম এক থেকে শুরু করে এন সংখ্যক পদ পর্যন্ত যোগ করলে এই আসবে, এইটুকু ক্লিয়ার হয়েছে। আর এই সূত্রটা ব্যবহার করা যাবে কোন সমান্তর ধারার ক্ষেত্রে? সকল যে কোনো সমান্তর ধারার সমষ্টি বের করতে বললে এই সূত্র ব্যবহার করা যাবে, ঠিক আছে, ক্লিয়ার?